সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পরিক্রমায় আপনাদের জন্য রয়েছে রাজবন বিহার। রাজবন বিহার বাংলাদেশে বৌদ্ধ সম্প্রদায়ের বৃহত্তম বিহার, যা রাঙামাটি সদরের অদূরে অবস্থিত। ১৯৭৭ সালে বনভান্তে লংগদু এলাকা থেকে স্থায়ীভাবে বসবাসের জন্য রাঙামাটিতে আসেন। বনভান্তে এবং তার শিষ্যদের বসবাসের জন্য ভক্তকুল এই বিহারটি নির্মাণ করে দেন। চাকমা রাজা দেবাশিস রায়ের তত্ত্বাবধানে রাজবন বিহার রক্ষণাবেক্ষণের পূর্ণাঙ্গ কমিটি গঠিত হয়। প্রতি বছর পূর্ণিমা তিথিতে রাজবন বিহারে বৌদ্ধ ভিক্ষুদের কঠিন চীবর দান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রাজবন বিহার বাংলাদেশের অন্যতম বৌদ্ধ তীর্থস্থান। শ্রদ্ধেয় বনভান্তেকে বর্তমান রাজবন বিহারে স্থায়ীভাবে অবস্থানের জন্য আমন্ত্রণ করে আনার উদ্দেশ্যে ১৯৭৪ সালে কোনো এক অতি পবিত্র ক্ষণে রাজ পরিবারের সম্মতি নিয়ে প্রবীণতম ব্যক্তি কুমার কোকনাদাক্ষ রায়ের নেতৃত্বে উদ্যান উন্নয়ন বোর্ডের আঞ্চলিক কর্মকর্তা বাবু সমর বিকাশ চাকমা, বাবু স্নেহ চাকমা, বাবু অরুণ চাকমা, ডাক্তার হিমাংশু বিমল দেওয়ান, অদূত দেওয়ান, মিসেস সুদীপ্তা দেওয়ান, বাবু বঙ্কিমচন্দ্র চাকমা সহ রাঙামাটির বিশিষ্ট ব্যক্তিগণ লংগদু তিনটিলায় গমন করেন। তখন লংগদু তিনটিলায় একমাত্র নন্দপাল ভান্তে ছিলেন বনভান্তের একনিষ্ঠ সেবক ও প্রধান সহকারী ভিক্ষু। তখন বনভান্তের শাসনে নন্দপাল ভান্তে ব্যতীত কোনো ভিক্ষু ছিলেন না, তবে কিছু সংখ্যক শ্রমণ ছিলেন। পার্বত্য অঞ্চলে বিভিন্ন এলাকা থেকে শ্রদ্ধেয় বনভান্তেকে দর্শন ও তার ধর্মোপদেশ শ্রবণের জন্য আসলেও তদানীন্তন রাঙামাটি শহরের শিক্ষিত চাকমা বৌদ্ধরা খুব কমই ধর্মশ্রবণ ও ধর্মাচরণে আগ্রহ প্রকাশ করত। তাছাড়া শ্রদ্ধেয় বনভান্তেকে তেমন দর্শন করতে আসতেন না। হয়তো বনভান্তে রাঙামাটির শিক্ষিত চাকমা বৌদ্ধদের এরূপ ধর্মের প্রতি অনাস্থাভাব দেখে মনে মনে ব্যথিত হতেন। এরই বহিঃপ্রকাশ হিসেবে কুমার কোকনাদাক্য রায়ের নেতৃত্বে উল্লেখিত বিশিষ্ট ব্যক্তিবর্গ ফুলের প্লেট নিয়ে ফাং বা আমন্ত্রণ করলে বনভান্তে রাজবন বিহারে অবস্থান করার আমন্ত্রণ প্রত্যাখ্যান করেন। এতে সকলে চিন্তিত হয়ে পড়লেন। অবশেষে তারা নিরুপায় হয়ে শ্রদ্ধেয় নন্দপাল ভান্তের সাথে পরামর্শ করেন।
শ্রদ্ধেয় নন্দপাল ভান্তে, আপনারা নিরাশ হবেন না, আগামীকাল সকালে আপনারা আসবেন এবং আমি আপনাদের সাথে থাকব, এই বলে তাদেরকে আশ্বস্ত করেন। তারাও খুশি হয়ে সেদিন তথায় রাত্রি যাপন করেন। পরদিন সকালবেলা তারা শ্রদ্ধেয় নন্দপাল ভান্তেকে সঙ্গে নিয়ে বনভান্তের নিকট উপস্থিত হন। শ্রদ্ধেয় নন্দপাল ভান্তে বনভান্তেকে বন্দনাপূর্বক বলেন, শ্রদ্ধেয় ভান্তে, রাঙামাটিতে অবস্থানের আমন্ত্রণ গ্রহণ করলে ভালো হয়। রাঙামাটি শহরের পার্বত্য চট্টগ্রামের রাজধানী এবং সকল দিক থেকে যোগাযোগের সুবিধা রয়েছে। ধর্মপ্রচারের ক্ষেত্রে সুবিধা হবে এবং বৌদ্ধ ধর্মে শিক্ষিত লোকেরা তাড়াতাড়ি বুঝতে ও উপলব্ধি করতে সমর্থ হবেন। স্বধর্ম উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা রাখবে। এভাবে শ্রদ্ধেয় নন্দপাল ভান্তে বিভিন্ন যুক্তি প্রদর্শন করে শ্রদ্ধেয় বনভান্তেকে ফাং বা আমন্ত্রণ গ্রহণ করতে অনুরোধ জানান। শ্রদ্ধেয় বনভান্তে কিছুটা নমিত হয়ে ফাং গ্রহণে সম্মতি দেন। তারা সকলে সানন্দে রাঙামাটিতে প্রত্যাবর্তন করে এই শুভ সংবাদ প্রচার করলেন। এই খবর পেয়ে রাজমাতা আরতি রায় রাঙামাটিতে বনবিহার নির্মাণার্থে রাজবাড়ির পশ্চিম দিকে মাঠে 26 একর বিস্তৃত এক বিরাট পাহাড়ি ভূমি দান করার সিদ্ধান্ত গ্রহণ করেন। 1974 সালে রাজবন বিহার নির্মাণের সময় নতুন বিহার বা মন্দির সংরক্ষণ এবং তত্ত্বাবধানের জন্য বনভান্তের অনুমতিক্রমে শ্রদ্ধেয় নন্দপাল ভান্তেকে নিয়ে আসা হয়। তিনি রাজবন বিহারে অবস্থান করে বিহার নির্মাণের কাজ ও যাবতীয় দিক নির্দেশনা দেন। তার তত্ত্বাবধানে রাজবন বিহারের কাজ দ্রুত এগিয়ে চলে। বসবাসের উপযোগী হয়ে গেলে বর্ষাবাসের শেষে মহাসমারোহে শ্রদ্ধেয় বনভান্তেকে রাজবন বিহারে নিয়ে আসা হয়। শ্রদ্ধেয় বনভান্তে 1975 সাল থেকে তিনি রাঙামাটি রাজবন বিহারে অবস্থান করতে শুরু করেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল রাঙামাটিতে রাজবন বিহার প্রতিষ্ঠিত হওয়ার প্রকৃত ইতিহাস। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং সবাইকে রাজবন বিহার সম্পর্কে জানার জন্য সুযোগ করে দিবেন। আজকে বুদ্ধ পূর্ণিমার দিনে এই ভিডিওটি প্রকাশ করলাম। সবাইকে মৈত্রীময় শুভেচ্ছা, ধন্যবাদ।